ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা দ্বিতীয় ম্যাচটা দুটো পিচে খেলা হচ্ছে, ঠিক আছে? একটা পিচে ইন্ডিয়া ব্যাটিং করছে, একটা পিচে সাউথ আফ্রিকা ব্যাটিং করছে এবং দুটো দলের তোমরা ডিফারেন্স দেখো। সাউথ আফ্রিকা যখন ব্যাটিং করছে তখন কোনো কিছুই মনে হয় না, মনে হচ্ছে পিচ একদম ফ্ল্যাট, পিচে কোনো মাদাত নেই, স্পিন বোলারদের পেস বোলারদের কোনো সমস্যা হয় না সাউথ আফ্রিকা ব্যাটসম্যানদের খেলতে। কিন্তু ওই পিচটাতেই আবার যখনই খেলছে ভারতীয় দল, যখনই ভারতীয় দল ব্যাটিং নামছে তখন মনে হচ্ছে সেই পিচটা হয়ে যাচ্ছে মনে হচ্ছে বোলিং পিচ এবং স্পিন বোলারদের বল এতটা এতটা ঘুরছে এবং এতটা উছালো উঠছে এবং মার্কো ইয়ানসেনের বলও কিন্তু অনেক উছাল উঠছে এবং তার বল খেলতে অনেক সমস্যা হচ্ছে, আমরা নিজেই দেখতে পাচ্ছি। এবং টিম ইন্ডিয়ার হাল কি হয়েছে এই টেস্ট ম্যাচটাতে আমরা নিজেই বুঝতে পারছি। সাউথ আফ্রিকা আমাদের বোলারদের মনে হচ্ছে শেখাচ্ছে কি কিভাবে স্পিন বল করতে হয়, কিভাবে পেস বোলার করতে হয়, তারা নিজেই শিখিয়ে দিচ্ছে টিম ইন্ডিয়ার বোলারদের। টিম ইন্ডিয়ার বোলাররা যখন বল করছে ভাই কোনো কিছুই মনে হয় না, বল একদম ব্যাটে চলে আসছে ঠিকঠাকভাবে। এবং কুলদীপ যাদবকে চার নম্বরে আজকে নামিয়ে দেওয়া হয়েছে নাইট ওয়াচম্যান হিসেবে। এবং কুলদীপ যাদব বলেছিল একদিন খেলা শেষ হয়ে যাওয়ার পর কি রোডের মতো পিচ বানানো হয়েছে এবং সেই রোডের মতো পিচে ভারত যখন ব্যাটিং করছে তখন মনে হচ্ছে কি ভাই কোনো গাড্ডা পিচ বানিয়েছে, ঠিক আছে? যখন সাউথ আফ্রিকা ব্যাটিং করছে তখন মনে হচ্ছে রোডের মতো পিচ। কুলদীপ যাদবকে ওই জন্যই নামানো হয়েছে কি যাও তুমি রোডের মতো পিচের কথা বলে এসেছিলে তো তুমি ব্যাটিং করে দেখাও। প্রথম ইনিংসে এসে একশো একত্রিশটা মতো বলও খেলে নিয়েছিল সেই পিচটাতে এবং ভারতের ব্যাটসম্যানরা কেউ ঠিকঠাকভাবে ব্যাটিং করতে পারেনি, দুশো এক রানে অল আউট হয়ে গিয়েছিল। সব থেকে বেশি বল খেলেছিল কুলদীপ যাদবে। তো সত্যি টিম ইন্ডিয়া ঘরের মাটিতে খেলছে এবং টিম ইন্ডিয়ার হাল দেখে ভাই খুবই খারাপ মনে হচ্ছে। আমরা বিশ্বাসই করতে পারছি না কি টিম ইন্ডিয়ার হাল এইরকম হয়ে যাবে। এবং খাস করে চতুর্থ দিনে আমরা দেখলাম কি হাল হলো টিম ইন্ডিয়ার। চার দিন আজকে খেলা শেষ হলো এবং চার দিনে তিন দিন ভারতীয় দল বোলিং শুধু করেছে, ঠিক আছে, এবং একদিন শুধু ব্যাটিং করতে পেরেছে চার দিনের মধ্যে। তো তোমরা নিজেই ভাবতে পারো কতটা বল করতে হলো, কতটা ফিল্ডিং করতে হলো ভারতীয় বোলারদের এবং ভারতীয় ফিল্ডারদের। প্রায় দুশো তিরিশ চল্লিশ ওভার মতো ভারতীয় দল ওভার করে ফেলেছে, ফিল্ডিং করে ফেলেছে। সাউথ আফ্রিকা খুব একটা ফিল্ডিং করেনি, তারা বোলিংও করেনি এবং এই ম্যাচটা ধরো জিততে চলেছে সাউথ আফ্রিকা। দুটো উইকেট ফেলে দিয়েছে অলরেডি সেকেন্ড ইনিংসেও ভারতের দলে। তো তোমরা ভাবতে পারো মনে হচ্ছে কালকে তারা জিতে যাবে ম্যাচ। সাউথ আফ্রিকা অনেকটা ডিক্লার করতে লেট করলো, ঠিক আছে। সাউথ আফ্রিকা যদি চাইতো তো হয়তো একটা সেশন বা দুটো সেশন পরে হয়তো ডিক্লার করে দিতে পারতো, কিন্তু দুটো সেশন খেলার পরেও ভাই ডিক্লার তারা করছিল না এবং মনে হচ্ছিল কি ট্রিস্টেন স্টাবসের সেঞ্চুরিটা করার জন্য তারা থেমেছিল, তাই জন্য অনেকটা লেটে তারা ডিক্লার করলো। কিন্তু মনে হচ্ছে কি সেই ডিক্লার করাটাতেও ভারতের দলের জন্য মনে হয় হবে না ভাই। ভারতের দল সেই ইনিংসটাকেও মনে হয় বাঁচাতে পারবে না, এই টেস্ট ম্যাচটাও বাঁচাতে পারবে না, মনে হচ্ছে হেরে যেতে পারে। কেননা দুটো উইকেট অলরেডি ভারত হারিয়ে ফেলেছে এবং আটটা উইকেট আর বেঁচে আছে ভারতের কাছে এবং পুরো দিন কালকে বেঁচে আছে। কালকে পুরো দিন সার্ভাইভ করতে হবে ভারতকে টেস্ট ম্যাচ বাঁচানোর জন্য, ড্র করার জন্য। যদি তারা বাঁচতে না পারে, আউট হয়ে যায়, অল আউট হয়ে যায়, তাহলে কিন্তু ভারত হেরে যাবে দুই জিরোতে আবার নিউজিল্যান্ডের পর। নিউজিল্যান্ডের কাছে তিন জিরোতে হেরেছিল, এবার দুই জিরোতে সাউথ আফ্রিকার কাছে হেরে যাবে যদি কালকে তারা পুরো দিন ব্যাটিং করতে না পারে। তো সত্যি ভাই, টিম ইন্ডিয়ার পারফরমেন্স দেখে খুবই খারাপ লাগলো যেভাবে তারা এই টেস্ট ম্যাচটাতে খাস করে খেলেছে। বোলিংয়েও খুব একটা ভালো করেনি, ব্যাটিংও খুব একটা ভালো করেনি। এবং সাউথ আফ্রিকাকে তোমরা দেখো উল্টো হয়েছে, সাউথ আফ্রিকা বোলিং ব্যাটিং সব জায়গায় ভালো খেলছে এবং মনে হচ্ছে কি তারা নিজের ঘরের মাঠে ক্রিকেট খেলছে, ঠিক আছে। ভারতীয় দল মনে হচ্ছে কোনো ট্যুরে গিয়েছে এবং তারপর ক্রিকেট খেলছে, এইরকম হাল হয়ে আছে টিম ইন্ডিয়ার ভাই। সত্যি অবাক হয়ে যাচ্ছি টিম ইন্ডিয়ার এই পারফরমেন্স দেখে।